সিবিএসই দশম শ্রেণীর রেজাল্ট বেরিয়েছে আর বেস্ট অফ ফাইভে প্রত্যেকটা সাবজেক্টে একশো একশো পেয়ে মাইলস্টোন তৈরি করেছে সোনারপুরের সব্যসাচী লস্কর। আমাদের সঙ্গে রয়েছে সব্যসাচী, তার থেকে আমরা জেনে নেবো যে এর রহস্য কি। সব্যসাচী, প্রথমেই এবিপি আনন্দের তরফে তোমাকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকটা সাবজেক্টে বেস্ট অফ ফাইভে তুমি একশো একশো, এর রহস্য কি?
আমি এটুকুই বলবো যে সিবিএসইর পরীক্ষায় ভালো করতে গেলে যে বইগুলো সিবিএসইর পাঠ্যক্রমে আছে সেগুলো খুব ভালোভাবে পড়তে হবে খুঁটিয়ে, প্লাস পরীক্ষার সময় খুব ভালো কনসেন্ট্রেশন রাখতে হবে, আর টাইম ম্যানেজমেন্ট, পরীক্ষার সময় শেষ করাটা খুব ভালোভাবে অনুশীলন করতে হবে, তাহলেই ভালো ফল হবে।
ক্লাস টেনের রেজাল্ট বেরোলো, প্রত্যেকটা সাবজেক্টে একশো একশো, এর পরের টার্গেট কি?
আমার ইমিডিয়েট এর পরের টার্গেট হচ্ছে যেই অ্যাডভান্সডে কোয়ালিফাই করে একটা প্রিমিয়ার আইআইটিতে আসা, তারপরে আমার ইচ্ছা ম্যাথস আর ফিজিক্স নিয়ে রিসার্চ পরবর্তীকালে।
তোমার যারা জুনিয়র, তোমাকে দেখে তো তারা ইন্সপিরেশন পাবে, তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও, কি টিপস তারা অবলম্বন করবে?
আমি এটাই বলবো তাদেরকে যে সবসময় পড়াটাকে এইভাবেই নিতে হবে যে আগে কনসেপ্ট তৈরি হওয়া চাই। কনসেপ্ট খুব ভালো তৈরি হলে তারপরে আর তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ঠিক কিভাবে উত্তরগুলো লিখলে মানে সেটা সিবিএসই রিভ্যালুয়েশনে ভালো নম্বর পাওয়া যাবে, সেগুলো একটু বিষয় খেয়াল রাখতে হবে। আর টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টটা সব থেকে বড় জিনিস। আর পড়ার পাশাপাশি একটা হবি থাকলে তাহলে পড়ার সময় গতানুগতিকতা আসবে না, তাহলে তাতে পড়াটা অনেক ভালো হবে বেশি।
তোমার হবি কি আর দিনে কত ঘন্টা করে পড়তে?
আমার হবি, প্রাইমারি হবি ছিল হচ্ছে আঁকা। আঁকার আমি পোর্ট্রেট আঁকতে ভালোবাসতাম। আর আমার দিনে পড়ার সময় বলতে সেরকম করে আলাদা বাঁধা ধরার সময় ছিল না যে এই সাবজেক্টে এটা, এই সাবজেক্ট একটা এটা, এই এত সময় হ্যান ত্যান, কিন্তু আমার গড়ে মোটামুটি ছ সাত ঘন্টা পড়তাম রেগুলার।
তুমি যখন পড়াশোনা করতে মোবাইল কি তুমি ঘাঁটতে বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ায় তুমি কি ইউজ টু ব্যবহার করতে?
আমি শুধুমাত্র হোয়াটসঅ্যাপটা আমার স্কুলের জন্য আর আমার কিছু কাজের জন্য রেখেছিলাম, আমি অন্য কোনো সোশ্যাল মিডিয়া সাইটে আমি নেই। তো মোবাইলে আমি জাস্ট অঙ্ক বা অন্যান্য এডুকেশনাল ভিডিও দেখার জন্যই মাঝে মধ্যে ইউটিউবটা দেখতাম না, তাছাড়া আর কোনো সোশ্যাল মিডিয়া আমার ছিল না ইনভলভ।
আর এখনকার যেটা প্রশ্ন আমরা দেখতে পাই, যারা টপ করে তাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকে ইঞ্জিনিয়ারিং পড়া বা ডাক্তারি পড়া, সেই জায়গা থেকে তুমি ভিন্ন রাস্তায় হাঁটতে চাও ভবিষ্যতে, এটা কেন এই সিদ্ধান্ত?
আমি ছোটবেলা থেকেই আমার ইচ্ছা একাডেমিক লাইনেই থাকা, একাডেমিক লাইনেই যাওয়া। তাই আইআইটিতে গিয়েও আমি একেবারে রিসার্চে যেতে চাই, ইঞ্জিনিয়ারিং বা অ্যাপ্লিকেশন ফিল্ডে যাচ্ছি না।
আমরা কথা বললাম সব্যসাচীর সঙ্গে, তিনি যেমনটা জানালেন যে ভবিষ্যতে তার লক্ষ্য হচ্ছে ম্যাথামেটিক্স এবং ফিজিক্সে গবেষণা করা এবং একাডেমিক লাইনকেই তিনি বেছে নিতে চান আগামী দিনে।
আমি খুব বেশি গাইড করিনি সিবিএসইর সিলেবাস নিয়ে, ওর মাই বেশিটা গাইড করেছে, আর আগে ওর পিসিই পড়াতো। ও নিজে বরাবরই খুব সিনসিয়ার, ও যেটা পড়ে খুব ভালো করেই পড়ে, মানে একদম ওয়ার্ড বাই ওয়ার্ড ও খুব সুন্দর করে জিনিসটা আত্মস্থ করার চেষ্টা করে। তো পরীক্ষার পর আমি ভেবেছিলাম নাইনটি নাইন পার্সেন্টের অ্যাভাব ও নিশ্চয়ই পাবে, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে, সেটা আমার কাছে খুবই খুশির। ওর পারফেকশানটা কাজে লেগেছে। দু তিনটে জিনিস আমি বলেছিলাম পরীক্ষার সময় এগুলো খেয়াল রাখিস, ও যেটা বলছিল যে টাইম ম্যানেজমেন্ট, সেটাও ঠিকঠাক করে এসছে, ব্যাস এটুকুই। আমি বলবো যেটা সিবিএসইর জন্যে এনসিইআরটির বইগুলোকে খুব সুন্দর করে পড়া, থরলি পড়া, প্লাস পড়াশোনাটাকে ভালোবেসে পড়া। পরীক্ষায় শুধু স্কোর করতে হবে বললেই একটা কিছু এরকম নিশ্চয়ই না, পড়াশোনাটাকে ভালোবাসতে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। প্লাস পরীক্ষার আগে আগে কিছু নিজের থেকে কিছু এক্সাম দিতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার বলুন বা আরও কিছু কোশ্চেন পেপার কালেক্ট করে সেগুলো মক টেস্ট টাইপের, সে ঘরে বসেই হতে পারে বা অন্য কোথাও হতে পারে, ঘরে বসে দিলেও হয়, যেটা আমার ছেলেও করেছে। তো সেটাই আমার সাজেশান থাকবে যে ভালোবেসে পড়ো আর মক টেস্ট ঘরে হোক বাইরে হোক দাও, তাহলেই ভালো রেজাল্ট হবে।
অ্যাকচুয়াল একেবারে কোনো সম্ভাবনা ছিল না এরকম বলবো না, কিন্তু তাও পরীক্ষার হল একটু আধটু ভুল করবে এটা সবাই ভেবেই থাকে, এক দু নম্বর এদিক ওদিক হলেই তো ওদের প্লেস চেঞ্জ হয়ে যায়। তো সেটা যে একদম হান্ড্রেড পার্সেন্ট করে আসবে এটা একটু আনএক্সপেক্টেড ছিল। খুবই আনন্দ হয়েছে। একদম সিলেবাস ধরে থরলি পড়তে হবে, আর লাইন স্কিপ করলে হবে না, প্রত্যেকটা লাইনে গুরুত্ব দিতে হবে, এটা বলবো। এটাই হচ্ছে সব থেকে সিবিএসই যা সিলেবাস বা ওদের এনসিইআরটি বইটা ভীষণ ভালো করে পড়তে হবে, সেখানে লাইন স্কিপ করলে চলবে না। আর একটু লেখার অভ্যেস করতে হবে, আর টাইম ম্যানেজমেন্ট যেটা ও বারবার করে বলছে। অ্যাকচুয়াল পরীক্ষার হলে একটু আগে পরীক্ষা শেষ করতে পারলে, তাহলে একবার রিভাইজ করতে পারলে ওই ভুলটা ধরা পড়ে যায়, একটু আধটু যে ভুলটা হয় সেটাও চেষ্টা করেছে। পরীক্ষার মাসখানেক আগে এই এই অনুশীলনটাও করেছে। বাবা মায়েদের জন্য একটাই বলবো, একটু পড়াটা একটু ভালোবাসতে শেখাতে পারলে আপনাদের দায়িত্ব শেষ, খুব একটা তখন আর আমাদের দায়িত্ব থাকে না। একটু ভালোবাসতে ওরা যদি থাকে তখন তো আর ওরা নিজেরাই পড়বে, আমাদের আর কিছু করার থাকে না।
ওই সময় একটু খাটনি করতে হবে।
ওই সময় একটু খাটনি, একটু পড়াশোনাটা ভালোবাসাতে হবে, এছাড়া আর কিছু না।